হ্যালো বন্ধুরা, এখন কিন্তু একটা ট্রেন্ড চলছে। কি ট্রেন্ড বলুন তো? হলদি ট্রেন্ড। আর এই হলদি ট্রেন্ডটা এত পরিমাণ ভিউ পাচ্ছে, তো আমি দেখে দেখে বোরিং হয়ে এই ভিডিওটি করার জন্য উঠে পড়ে লেগেছি। তো আমার ভিডিও করার জন্য আমি কি কি নিয়েছি সব কিছু দেখাবো। তার আগে বলা তো যায় না, পাস্টও হতে পারে, দেখা যাচ্ছে এটি হলো একটা রাসায়নিক বিক্রিয়াও ঘটতে পারে। তো তার জন্য আমি কি করেছি, বেঁধে নিয়েছি যায় বাঙালির গামছা। তো গামছাটা বেঁধে নিলাম, লুঙ্গিটা আচ্ছা মেরে নিতে হবে যদি পালাতে হয়, তার জন্য আমি কাঁচাটা মেরে নিলাম। দেখতে পাচ্ছেন। তো আমরা এখন আনতে যাবো লবণ আর হলদি। ওয়েট করুন, আসছি 5 মিনিটের মধ্যে। নিয়েছি মায়ের রান্নাঘর থেকে হলদির কৌটো, হলদির বইয়ের। তো এই হলদি দিয়েই আমরা এখন এক্সপেরিমেন্ট করব হলদি জল। নিয়ে নিয়েছি একটি হলুদ এবং আমার সাথে আছে জলের বোতল আর হলো একটি ফোন। আমি এই ফোনটি রিলসের জন্য এডিট করব, আর এতে আছে আমার ক্যামেরার ফুটেজ। তো আমার ক্যামেরা ফুটেজ আমার ফেসটা দেখা যাচ্ছে না, কারণ এমন একটা গবেষণাগারে আমি এটি নিয়েছি, সেখান থেকে দেখানো পসিবল না, একটি সিকিউরিটি রিলেটেড।